না, ওকে বলতে তুই চিনিস অটোওয়ালারে? কথাবার্তা। আপনি ওকে নিয়ে আসছেন, তাই তো? ঘুরতে আসছেন, ঘুরতে আসে মাথার যার জীবনটাই নিয়ে নিলেন আপনি।
আমরা দেখেছি, যখন ছেলেটা আসে, আসার পথে আমাদের বাসায় যখন আসে তখন আমরা দেখছি রাস্তার মধ্যে যেখানে ঘটনা হয়েছে ওইখানে আমরা দেখি নাই, না কাছেই।
ওখান থেকে তো বেশি দূর না রাস্তাটা।
হ্যাঁ, রক্তাক্ত অবস্থায় দেখছি।
কি অবস্থায় দেখছিলেন বলেন দেখি? ও খাড়া আছে না পড়ে আছে?
ও পড়েছিল, শুতেছিল আমাদের ইয়াতে রোডে।
কোথায় শুয়েছিল? রোডে, রোডে। তারপরে তারপরে
তারপর তো শোন আমরা শোন সবাই আসলো, আসার পরে চিল্লাচিল্লি করে শোন ছেলেটা বলতেছে আমাকে হাসপাতাল নিয়ে যাও, হাসপাতাল নিয়ে যাও। আমি ফির বললাম যে ভাইয়া তোমার কাছে কি ফোন আছে? বলছে হ্যাঁ আছে ফোন। শোন ফোনটা আমাকে বাইর করে দিল, দেওয়ার পরে বলতেছে দেখো বাবা নামে সেভ করা আছে, নাম্বারটা দিয়ে ফোন দাও, আমার বাবা আসবে শোনা পাবে। তখন আমরা ফোন দিলাম, দেওয়ার পরে শোন বাবু ভাই কথা বললো ফোনে, দেওয়ার পরে শোন বললো যে তাহলে আমাকে তাহলে হাসপাতাল নিয়ে যাও। শোন বললো যে আমার অটো আছে জঙ্গলে, যেখানে আমাকে মারছিল ওইখানে আমার অটো আছে। শোন অটোটা শোন একজন নিয়ে আসলো, নিয়ে আসার পরে বলছে আমাকে তাহলে অটো করে নিয়ে যাও। শোন তো নিয়ে যাওয়া হইলো।
ছেলে অটোওয়ালা ছেলেটা ওই ভাই আমাকে বাঁচাও, আমার অটো ওখানে আছে, আমাকে কেটে ফেলেছে। এই গিরে যা চিল্লালা করে। তারপর আমি যাইসে গামছাতে পেটটা বান্ধি আর বাম পাশে বাম পাশে তিন তিনটা যা টান দিছে, পিঠির মধ্যে কাটছে আর পেটের ভিতরে কাটছে, মেলায় গুতা মারছে। আমার কাছে গামছা ছিল, গামছাতে বান দিয়ে তখন আমি যা তোকে আমার অটোটা আমার নিয়ে আয়। বলো তুই চিনিস? যে আমরা ওখানে বাড়ি আমি চিনি, আমার অটোটা নিয়ে আয়, অটোকে নিয়ে পালিয়ে যাবো ওরা। যা আবার দৌড় দিয়ে অটোটা নিয়ে আনলাম। আন আনার পর অটোটা নিয়ে তখন বিজেপিকে ক্যাম্পে গিয়ে দিয়ে এলাম যে আপনারা তাড়াতাড়ি চেষ্টা ব্যস্ত বাঁচার জন্য চেষ্টা করেন।
কয়টার দিকের ঘটনা?
সাড়ে দশটা হয়েছে।
আসলে আমাদের বর্ডার ঘেঁষা ইউনিয়ন, এই আমাদের ইউনিয়নের একটি মাংস এই ব্রিটিশের আমল থেকে এই জঙ্গল, আমাদের এখানে কোনো গন্ডগোল ঘটনা। এই বাইরের লুটেরা আসি, এই বাইরের চোর ডাকাত, এই বাইরের ছিনতাইকারীরা আসি আমাদের এই এলাকার শান্তি নষ্ট করতেছে। আমি আইনের কাছে আহ্বান আকুল আবেদন আবেদন করতেছি, এই বাইরের কোন লোক এই শালবাগানের মধ্যে ইউনিয়ন ছাড়া পাইলেই তাকে ধরে আইনের আওতায় নিয়ে যাওয়ার জন্য। সেই সাথে আমি আমার জনগণকে বলবো, আগামী কালকে থেকে এই ইউনিয়নে কেউ ঢুকলেই তার আইডি কার্ড নিয়ে তার সুযোগ প্রমাণ, কোন বাড়িতে আছি, কোন আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছি, আপনারা সকলেই আপনাদের গণতান্ত্রিক অধিকার ফলো করবেন। একজন অপরিচিত লোক দেখলেই তাকে জিজ্ঞাসাবাদ করবেন। এই আমার আশা রইল সকলের প্রতি এবং আইনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দয়া করে আমাদের এই শালবাগান এলাকাটি এখন বর্তমান ওই দিনাজপুর থেকে, ওই বীরগঞ্জ থেকে লোক আসতেছে, আসি অটো গাড়ি নিয়েছে, মারতেছে, বানতেছে, এটা আমাদের এলাকার বদনাম। এই বদনামের হাত থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে আমি অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।